আজকে মাননীয় চিফ মেডিকেল অফিসার অফ হেলথও আছেন এই জেলার, এই প্রশ্নটা আপনি ওনাকে করবেন।
আচ্ছা, বলছি এই যে এসআইআর নিয়ে যেটা চলছে সেটা নিয়ে এখন আপনারা কিভাবে, মানে আজকেও শোনা গেছে যে সাতজন বিয়ে বিএলওকে সম্ভবত শোকজ করা হয়েছে।
না, আমরা দেখছি তিরিশ জনের মৃত্যু হয়েছে, বিএলওরা অসুস্থ হয়েছে না বিএলও আত্মহত্যা করেছে, আরেকজন ভর্তি আছে। আমরা একটু মানবিক হতে বলেছি, যারা এসআইআর করছেন দু মাসে হুড়োহুড়ি করে, এক মাসের মধ্যে বিতরণ এবং কালেকশন এবং ন তারিখে তালিকা, তারপরে কি সব হিয়ারিং ইত্যাদি, এই সবটাই অত্যন্ত তাড়াহুড়ো করে করা হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিত। তাতে কিন্তু আপনারা চাপা দিয়ে যাচ্ছেন ডেমোক্রেসিকে, গণতন্ত্র চাপা পড়ে যাচ্ছে। কারণ যারা এই কাজটা করবেন বিএলও, সে অসুস্থ হয়ে যাচ্ছে, সে পাচ্ছে না তো কাজ করতে, প্রতিবাদও করছে, সময়টা কম তো, তারপর মৃত্যু হচ্ছে।
অশেষ ধন্যবাদ আপনাদের সকলকে, আন্তরিকতা কথা। আমাদের আজকের এই সেলিব্রেশন সেমিনার আমরা এখানেই শেষ করছি। আগামীকালকেও আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আপনারা সকলে ভালো থাকুন।
এগুলো কি ইলেকশন কমিশন দেখে না?
নমস্কার আপনাদের সকলকে।
ইলেকশন কমিশন জেলায় জেলায় ঘুরছেন এবং মিটিং করছেন, মিটিং পর এখনো কোনো তথ্য পাওয়া যায়নি।
না না, কথা এটাই তো হচ্ছে, সবটাই অপটিক্স। আমরা কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না, কিন্তু বেঙ্গলকে আর কতদিন সকলেই মিলে একটা কালিমালিপ্ত করে এমন একটা জায়গা বাংলার জন্য তৈরি করা যে হ্যাঁ এখানে যেন কিছু ঠিক হয় না। উপরন্তু আপনি দেখবেন আমরা প্রতিবাদ করছি, কিন্তু আমরাই হেল্প ডেস্কও খুলেছি, কারণ মানুষ হেনস্থার মুখে আমরা আর দেখতে পাচ্ছি না বলে তাদের সাহায্য আমরা করছি।
যদি ইলেকশন কমিশনের কথা হয়, গতকাল এসে কিন্তু নদিয়ার কাজগুলো প্রশংসাই করে দিয়েছে।
হ্যাঁ, তো কাজটা তো প্রশংসা তারা করুক, আমরা যেটা বলছি যে এটা একটা খুব সন্দেহজনক বিষয়টা যে এত হুড়োহুড়ি কিসের? আপনি তো লোকসভার আগেই এসআইআর করতে পারতেন সারা ভারতব্যাপী, দু হাজার চব্বিশে তা করা যেত, করলেন না। আর যখন বিহারকে করলেন, বেঙ্গলকে সামনে রেখে টার্গেট করে বিহারে হুড়োহুড়ি করলেন, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বাদ গেল। তারপরে এখন বাংলায় টার্গেট করেছেন যে তাড়াহুড়ো করে, তাড়াহুড়োটা কিসের? আসামে বললেন এসআইআর হবে না, শুধু আইআর হবে, যেটা সামারি রিভিশন যেটাকে বলে, সেটা হবে। অদ্ভুত, আসামে কেন হবে না? মানে কোনো একটা উদ্দেশ্য বলে, এটা মানুষ বুঝতে পারে। আপনার কারণ মানুষ তো লাইনে দাঁড়িয়ে গেছে, তারাই তো হ্যারেস্ট হচ্ছে, যে কাগজ নিয়ে এসো ইত্যাদি নিয়ে এসো। অন্যান্য বার যখন নির্বাচন কমিশন কাজ করতো, অন্যান্য বছর কি কাজ করতো না? করতো, কিন্তু অন্যান্য বছর ভোটার কে হতে চান কিংবা ভোটার লিস্ট থেকে কাকে বাদ দিতে হবে, কেউ শিফট করেছে, কেউ মারা গেছেন ইত্যাদি, ডুপ্লিকেট ভোটার, ডাবল এন্ট্রি। কিন্তু এইবারে আপনি ভোটার হবেন হবেন না কি ওইগুলো নয়, আপনি নাগরিক কিনা সেটা নিয়ে প্রশ্ন।
হাকিমপুরে বাংলাদেশিরা চলে যাচ্ছে বর্ডার দিয়ে, সেই বিষয়ে কি বলবেন? তারা তো বর্ডার, তারাই বলছে যে আমরা বাংলাদেশি নথি নিয়ে আমরা চলে যাচ্ছি।
তো আমরা তো সেটাও তো বলছি যে এই যে কোনো রাজ্যকে দোষারোপ তো করে লাভ নেই। বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার্সটাকে গার্ড করেন, যেটা আসে হোম মিনিস্ট্রি আন্ডারে।
বিহারেও বললেন ঘুসপেটিয়া এবং ইনফিল্ট্রেটার্স এবং রোহিঙ্গা বাংলাদেশি, কোথায় পেলেন তো বিহারে? এই যে জিনিসটা বলছেন, আপনি বলেন এক কোটি রোহিঙ্গা ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, ন কোটির মধ্যে এক কোটি অন্তত আপনি আর আমি দেখতে পারতাম তো কোনো রোহিঙ্গাকে দেখতে দেখবে। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এটা একটা ন্যারেটিভ তৈরি করা, যে যেমন বাংলায় সমস্ত সকলেই আপনি আমি মিলে সবাই রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই জায়গায় এতটা অসম্মান করার অধিকার তাদের কি দিয়েছে? আগে হতো যে কে ভোটার হতে চায়, এখন সরকার এবং ইলেকশন কমিশন ঠিক করছে যে কে ভোটার হবে।
যদি ফার্মেসিতে যদি ফার্মেসি নিয়ে আপনি বললেন একটু আগে যে ফার্মেসি যারা আছে ফার্মাসিস্ট, তাদের কাছে অনেক সময় অনেকে চিকিৎসার জন্য যায়, তা সরকার কি এইভাবে ফার্মাসিস্টদের দেওয়ার ব্যাপারে কি ভাবছে কিছু?
না না, আপনি দেখবেন যারা ওষুধ বিষয়ে নলেজ রাখে, দেখবেন তার কাছে অনেক সময় মানুষ সাধারণভাবে যায়, হয়তো ডাক্তারকে পেলো না, ডাক্তার একটু দূরে আছে কিংবা হ্যাঁ অসময়, একটু বলে দেবেন তো আমার একটু জ্বর হচ্ছে, একটু পা ঝিনঝিন করছে, একটু ওষুধ কি দেয়। ফার্মাসিস্টরাও তো পড়াশোনা করেছেন এবং ওষুধ বিষয়ে জানেন, তাই তাদের গুরুত্বটাও আমরা বলছিলাম যে মানুষ অনেক সময় তাদেরকে কি চোখে দেখে। ডাক্তার তো অপ্রতুল তো থাকবেই, সারা ভারতবর্ষেই তা আছে, শিক্ষক অপ্রতুল থাকবেই, থাকবেই তো এটা।
সেটা সরকারি
তাহলে আবার এটা নিয়ে তো আলাদা কিছু নেই, সব কাডারে খামতি থাকবে। তখন এই যে কোভিডের সময় তাহলে এদেরকে ব্যবহার করা হলো কেন? সারা ভারতবর্ষে এরাও তো গিয়ে ভ্যাকসিনেশন দিচ্ছে। কোভিডের ইনজেকশন দেওয়ার বেলা তো সমস্ত তো ডক্টরস দেয়নি, নার্সরা দেয়নি, তার সঙ্গে ফার্মাসিস্টরাও দিয়েছিলেন, ব্যবহার তো করাই হয়েছে তাদের।
বিজেপি দাবি করছে যে যারা এসআইআর নিয়ে বিরোধী করেছে তারাই এখন এসআইআর ফর্ম ফিল আপের কাজ করছে, কি বলবে?
বিরোধিতা এখনো রয়েছে, মেক নো মিস্টেক, বিরোধিতা রয়েছে। বলছি এত হুড়োহুড়ি কেন? এই প্রশ্নের জবাব সরাসরি কেউ দেয় না। এত তাড়াহুড়ো কেন? এই যে এতজন মারা গেছে, বাড়ির লোক মারা গেছে, কোন আতঙ্কে মারা গেছে সে মানুষটা, এরা এতটা অমানবিক, হুড়োহুড়িটা কেন? তাহলে আমি লোকসভা দু হাজার চব্বিশে নাগরিক ছিলাম, ভোটার ছিলাম, আমি ভোট দিলাম, হঠাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় হচ্ছে, তখন আমায় প্রমাণ করতে হচ্ছে যে আমি দেশের নাগরিক এবং ভোটার। ভাবুন, এটাই প্রশ্ন, জবাব দিতে বলুন না।